তথাকথিত মুফতি ইমরান বিন বাশির দাবি করেছিল যে আল কোরআনে নাকি পাঁচ ওয়াক্ত সালাতের কথা নেই, অথচ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেক্সের কথা আছে। বলতেও কেমন লাগে। তারপরেও শুধুমাত্র এই জ্ঞানপাপী অথবা সত্যিকার অর্থে ইসলাম সম্পর্কে মূর্খ এদের জবাব দেওয়ার জন্য একটু তো বলতে হবে, অন্যথায় অনেকেই ভুল বুঝছে। আমি গতকাল একটি ভিডিও আপলোড দিয়েছিলাম সন্ধ্যায়, সেখানে আল কোরআনুল কারিম থেকে পাঁচ ওয়াক্ত সালাতের কথা আমি প্রমাণ করে দেখিয়েছি। আল কোরআনে পাঁচ ওয়াক্ত সালাতের কথা আছে, এটা আমি চোখে আঙুল দিয়ে দেখিয়েছি। যদিও অসংখ্য দলিল রয়েছে, কিন্তু আমি সংক্ষিপ্ত পরিসরে কয়েকটি দলিল সেখানে উপস্থাপন করেছি। ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন। ভিডিওটি দেখার পরে আশা করি যাদের মধ্যে একটু হলেও নিরপেক্ষতা আছে বা সত্যান্বেষী, যারা আন্দাজে কোনো কিছুর বিরোধিতা করা এরকম বৈশিষ্ট্য যাদের মধ্যে নেই, আশা করি তারা এটা স্বীকার করতে বাধ্য হবে যে এই ইমরান বিন বাশির একজন মহা মিথ্যুক। দেখেন, তার কিছু অন্ধ অনুসারী আছে, যদিও সবাইকে বলবো না, সবাই তো আর এরকম মাইন্ডের হয় না, তবে কিছু অন্ধ অনুসারী তার এমন আছে যাদেরকে আপনি যেভাবেই বোঝান না কেন, ইমরান বিন বাশিরের মিথ্যাচার আপনি যতই তাদের সামনে স্পষ্ট করুন না কেন, তারা সেটা মানবে না। আমি যখনই কোনো ভিডিও আপলোড দিচ্ছি তখনই কিছু ব্যক্তি যারা ইমরান বিন বাশিরের অন্ধ অনুসরণ করে উল্টাপাল্টা কমেন্ট করছে। আমি অবাক হয়ে যাচ্ছি, আমার যে ভিডিও আমি আপলোড দিচ্ছি, যে ভিডিওর প্রেক্ষিতে সে কমেন্ট করছে, ওই ভিডিও সংক্রান্ত কোনো কমেন্ট করছে না। আরও অন্যান্য ভিডিও যেগুলো ইমরান বিন বাশির বানিয়েছে বা মনে করেন আরও আপত্তি যেগুলো এই মূর্খ নাস্তিক মহল থেকে করা হয় বা সংশয়বাদীদের মহল থেকে করা হয়, এই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আমার কমেন্ট বক্সে এসে আমাকে উল্টাপাল্টা বলছে। আরে ভাই, যে ভিডিও আমি আপলোড দিচ্ছি সেই ভিডিওর প্রেক্ষিতে কিছু বলুন না, আপনি বলতে পারবেন না, কারণ আপনার সামনে আপনার ইমরান বিন বাশিরের মূর্খতা স্পষ্ট হচ্ছে এবং আমি ইনশাল্লাহ করবো ধারাবাহিকভাবে, এই জন্য আপনি কিছু বলছেন না। যাই হোক, এটা আপনার দুর্ভাগ্যতার পরিচয় বহন করে, আপনি নিরপেক্ষ না, আপনি মানবতা বিরোধী। যদি মানবতার শত্রু না হতেন তাহলে এতটা অনিরপেক্ষ হতে পারতেন না। যাই হোক, আমি গতকাল যে ভিডিওটি আপলোড দিয়েছি সেটি অবশ্যই দেখবেন এবং কমেন্ট করবেন ভিডিওটি দেখার পরে যে ইমরান বিন বাশির বলল পাঁচ ওয়াক্ত নামাজের কথা নেই, পাঁচ ওয়াক্ত সালাতের কথা নেই, আর আমি প্রমাণ করেছি। কে সঠিক একটু বিবেচনা করে কমেন্ট বক্সে একটু কমেন্ট করবেন ভিডিওটা দেখার পরে। তার দ্বিতীয় দাবি ছিল যে আল কোরআনে নাকি নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেক্সের কথা আছে। আমি প্রকাশ্যে চ্যালেঞ্জ করছি, ইমরান বিন বাশির ভাই যদি এই ভিডিওটি দেখে বা তার কাছে পাঠানো হয় তাহলে আমি খুবই খুশি হব এবং তার রিপ্লাই আমি চাই। আল কোরআনে নবীর সেক্সের কথা আছে কোন আয়াতে? আল কোরআনে নবীজি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেক্সের কথা কোথায় আছে? যদি দেখাতে পারে তাহলে আমি প্রকাশ্যে এসে ক্ষমা চাইব ইমরান বিন বাশিরের কাছে।
পারবে না। আল কোরআন থেকে একটা দলিল এমন উপস্থাপন করতে পারবে না যেখানে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেক্সের কথা বলা হচ্ছে, পারবে না। আপনি অবাক হয়ে যাবেন, থাম্বনেল তৈরি করেছে যে কোরআনে 5 ওয়াক্ত সালাতের কথা নেই, কিন্তু নবী সেক্সের কথা আছে। অথচ সেক্সের এই বিষয়টা প্রমাণ করতে গিয়ে তিনি হাদিস থেকে দলিল দিচ্ছেন। আমি গতকালকে বলেছিলাম যে এই ভিডিওতে ক্লিয়ার করব কিসের ভিত্তিতে এই দাবি করলো। আপনি অবাক হয়ে যাবেন, তার থাম্বনেল দেখে মনে হবে কোরআনে সেক্সের কথা আছে, কিন্তু কোরআনে নেই। কোরআনের একটা প্রেক্ষাপট থেকে, হাদিস থেকে এটা প্রমাণ করছে যে আল্লাহর নবী সেক্স করেছিলেন দাসীর সাথে, তারপরে দাসীকে নিজের প্রতি হারাম করে নিয়েছিলেন, তাই আল্লাহ এই আয়াত নাজিল করেছে। সূরাত আত-তাহরিমের 1 নং আয়াত, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক, হে নবী, আপনি আপনার জন্য কেন তা হারাম করছেন যা আল্লাহ আপনার জন্য হালাল করেছেন। আচ্ছা, হে নবী, আপনি আপনার জন্য এমন কিছুকে হারাম কেন করছেন যা আল্লাহ আপনার জন্য হালাল করেছেন? এখানে কি সেক্সের কথা বলা হলো? এখানে কি বিষয়ে বলা হচ্ছে এটা জানতে গেলে আপনাকে হাদিস পড়তে হবে, সাহাবায়ে কেরামের উক্তি নিতে হবে। আমরা যদি এক্ষেত্রে দেখি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হারাম করেছিলেন যার প্রেক্ষিতে এই আয়াত নাজিল হয়েছিল, তাহলে দেখব বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি একাধিক হাদিসের গ্রন্থে অসংখ্য হাদিস রয়েছে যেখানে স্পষ্ট বলা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোনো কারণবশত মধু খাবেন না বলে প্রতিজ্ঞা করেছিলেন এবং নিজের প্রতি মধুকে নিষিদ্ধ করে নিয়েছিলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট তাকে বললেন, হে রাসূল, আপনি নিজের প্রতি এমন কিছুকে হারাম করছেন কেন যা আল্লাহ আপনার জন্য হালাল করেছেন। এই আয়াতের প্রেক্ষাপটে অসংখ্য হাদিস আপনি পাবেন। পক্ষান্তরে শুধুমাত্র একটা হাদিস যেটা নাসাই শরীফে এসছে, এই ইমরান বিন বাশির বলল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কারণবশত নিজের প্রতি বাদীকে হারাম করে নিয়েছিল, দাসীকে হারাম করে নিয়েছিল, এজন্য এই আয়াত আল্লাহ নাজিল করে বলে দিলেন, হে রাসূল, দাসী তো আল্লাহ আপনার জন্য হালাল করেছেন, আপনি কেন হারাম করছেন? আচ্ছা, আপনি যদি অমুসলিম হন তারপরে অত্যন্ত বিনয়ের সাথে আপনাকে ভালোবেসে বলছি, আপনার প্রতি আমার কোনো ক্ষোভ নেই। আপনি বলেন তো, আল্লাহ একটা আয়াত অবতীর্ণ করে বলছেন, রাসূল আপনি আপনার জন্য এমন কিছুকে হারাম কেন করছেন যা আল্লাহ আপনার জন্য হালাল করেছেন। এখন এখানে আমাদের জানার বিষয় হলো, আমাদের বুঝতে হবে যে কি এমন আল্লাহ রসুল হারাম করে নিলেন নিজের প্রতি যেটা আল্লাহ পাক তার জন্য হালাল করেছেন। এটা তো জানতে হবে, তাই না? এটা জানতে গেলে আমাদের উপায় কি? হাদিস, সাহাবাই কেরামের উক্তি, তাই না?
সাহাবায়ে কেরামের উক্তি যদি আমরা দেখি, হাদিস গ্রন্থগুলো যদি আমরা দেখি, তাহলে দেখব যে এই আয়াতের প্রেক্ষাপটে প্রায় সকল হাদিস গ্রন্থে, সকল তাফসির গ্রন্থে এটাই লেখা আছে। আমাদের আয়েশা থেকে বর্ণিত বিশুদ্ধ হাদিস, সেই বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি সব জায়গাতে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কারণবশত নিজের প্রতি মধুকে অবৈধ করেছিলেন, মধু খাবেন না বলে প্রতিজ্ঞা করেছিলেন। তখন আল্লাহ পাক আদেশ করে বললেন যে রসুল, আপনি কেন হারাম করছেন এমন কিছু যা আল্লাহ আপনার জন্য হালাল করেছেন? পক্ষান্তরে শুধুমাত্র নাসাই শরীফের মধ্যে একটা ব্যতিক্রমী হাদিস এসছে, ওটাও এক সাহাবী থেকে বর্ণিত, যেখানে বলা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের প্রতি দাসীকে হারাম করেছিলেন, তাই এই আয়াত অবতীর্ণ হয়েছে। আচ্ছা, আপনি বলেন তো, একাধিক হাদিসের মধ্যে একটা প্রেক্ষাপট উল্লেখ রয়েছে, আর কোনো কোনো ব্যতিক্রমী হাদিসে একটা প্রেক্ষাপট। শুধু মজার বিষয় হলো যে যেই নাসাই শরীফ থেকে ইমরান বিন বাশির এই হাদিসটি উল্লেখ করলো, সেই নাসাইতেই এই মধু হারাম করার হাদিসটা উল্লেখ আছে। তাহলে বলেন, শুধুমাত্র ব্যতিক্রমী একটা হাদিসে একটা ঘটনা উল্লেখ, আর এই আয়াতের প্রেক্ষাপটে, পক্ষান্তরে এই আয়াতের প্রেক্ষাপটে অসংখ্য হাদিসের কিতাবে একাধিক হাদিস বর্ণিত রয়েছে। আপনি কোনটি অ্যাকসেপ্ট করবেন? সাহাবায়ে কেরামের বর্ণনা, এগুলো তো রসুলের মুখ থেকে সরাসরি বর্ণনা না, এগুলো সাহাবায়ে কেরাম প্রেক্ষাপট বর্ণনা করার ক্ষেত্রে বিভিন্ন রকম বলে থাকেন, গবেষণার আলোকে বিভিন্ন রকম মতামত দিয়ে থাকেন, যার যেটা মনে হয় প্রেক্ষাপট। তো এক্ষেত্রে আমরা কোনটা অ্যাকসেপ্ট করব? অধিকাংশ সাহাবায়ে কেরাম যেটা অ্যাকসেপ্ট করেছেন, তাই না? বা যেটা দেখেছেন, তাই না? আপনি এই ঘটনা পড়লে বুঝতে পারবেন, সূরা তাহরিমের ব্যাখ্যা পড়লে বুঝতে পারবেন। আর এই জালিয়াত, এ নাকি মুফতি সাহেব, আর এ নাকি সংশয়বাদী, আপনি অবাক হয়ে যাবেন, এ সংশয়বাদী না, এ মানে সম্পূর্ণ পরিকল্পিতভাবে মুসলমানদের ইমান নষ্ট করতে চায়, নাস্তিকদের সাথে তলে তলে কথা বলে, ইসলাম বিদ্বেষীদের সাথে তলে তলে সম্পর্ক রাখে, রেখে এইভাবে একের পর এক আপত্তি করছে। অন্যথায় আমরা যে প্রতিবাদ, আমরা যে তার আপত্তিগুলো খণ্ডন করছি, তার মিথ্যাচারগুলো আমরা যে উন্মুক্ত করছি, তার ব্যাপারে তো কোনো রকম তার রিপ্লাই আমরা দেখতে পাচ্ছি না। দাড়ি নিয়ে, টুপি নিয়ে এমন করে বক্তব্য করছে, মনে হচ্ছে যেন মানে ইসলামের স্কলার। এভাবে ধোকা দিলেই মানুষ বেশি ধোকাগ্রস্ত হবে, এজন্যই এই পথ অবলম্বন করেছে। আপনি তার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, আগে সে ইসলামের পক্ষে ভিডিও করতো, কিন্তু কেউ দেখতো না। কে দেখবে? যেখানে কত বড় বড় আলিম রয়েছে, যাদের বক্তব্য ইউটিউবে শত শত বক্তব্য রয়েছে, কে শুনবে ইমরান বিন বাশিরের মতো মূর্খ একটা ভণ্ডর বক্তব্য? লাস্টে এই পথ অবলম্বন করলো, ইসলামের ব্যাপারে মিথ্যাচার করে আসাদ নূর এবং আসিফ মহিউদ্দিন এদের যে অনুসারী, সেগুলো বাগানোর চেষ্টা করলো, পেরেছে। পচা কাঁঠাল কানা খরিদ্দার, কথায় বলে কাঁঠাল যদি পচা হয় তো খরিদ্দার কানা, সমস্যা নেই, বিক্রি হয়ে যাবে। বলছে যা ইচ্ছা তাই বলছে। আর আমাকে অনেকে বলেন, তাই না, তাহলে ইমরান বিন বাশিরের সাথে বসেন। হ্যাঁ, অবশ্যই বসবো, ব্যবস্থা করুন ইনশা আল্লাহ। পারবেন না তো, সেই সৎসাহস তো আপনাদের ভিতরে নেই। যাই হোক, আমি আমার মুসলিম ভাইদেরকে বলবো, ধোকায় পা দিবেন না। অবশ্যই অবশ্যই সত্য প্রকাশিত হবে হবে, ধৈর্য ধারণ করুন। তার প্রত্যেকটা ভিডিওর ব্যাপারে কথা বলবো। অনেকে ব্যক্তিগত অনেক প্রশ্ন করছেন আমাকে, কিন্তু আমার সময় হয়ে উঠছে না। আমি চেষ্টা করব আগে ইমরান বিন বাশিরের যে আপত্তি সেগুলোর জবাব দেওয়া, এরপরে আপনাদের ব্যক্তিগত যে প্রশ্নগুলো ছিল এগুলোর উত্তর দেবো ইনশাআল্লাহ।